প্রিয় শিক্ষার্থী, আজ আমি আলোচনা করতে চাই কম্পটন ইফেক্ট নিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, ফিজিক্স সেকেন্ড পার্ট। তো শুরু করি। দেখো, বিজ্ঞানী আর্থার হলি কম্পটন উনিশশো চব্বিশ সালে এই কম্পটন ইফেক্ট প্রদান করেন এবং এর জন্য তিনি নোবেল পুরস্কার পান উনিশশো সাতাশ সালে। এই কম্পটন ইফেক্ট নতুন করে আলোর যে কণা প্রকৃতি রয়েছে তা কিন্তু প্রমাণিত করেন। যদিও এর আগে আলোর কণা প্রকৃতি প্রমাণিত হয়েছে, তবুও তিনি এটাকে আরো বিশ্বাসযোগ্য করে তোলেন এই কম্পটন ইফেক্টের মধ্যে। তো আমরা প্রথমে দেখে নিই সংজ্ঞাটা কেমন হবে। দেখো, এখানে বলা হচ্ছে উচ্চ শক্তি সম্পন্ন ফোটন যখন কোনো লক্ষ্যবস্তু, যেমন একটা ইলেকট্রন কথা বলা হচ্ছে, সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে বিক্ষিপ্ত হয়, তখন বিক্ষিপ্ত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য আপতিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যের চেয়েও দেখো বেশি হয়। এই ঘটনাকে বলা হয় কম্পটন ক্রিয়া বা কম্পটন ইফেক্ট। আসলে কি বললো এখানে, মনে করো এইখানে একটা ইলেকট্রন রয়েছে, এটা হলো একটা ইলেকট্রন রয়েছে। এখন একটা ফোটন আসছে, একটা ফোটন আসছে। তা আমরা ভাবতাম যে আলো আসছে মানে এটা ওয়েভ আসছে, কিন্তু আসলে এটা ফোটন আসছে মানে এটা কিন্তু কণা আসছে। তো এই ফোটনের কিন্তু একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, এই তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। তাহলে এটাকে হচ্ছে আপতিত ফোটন, এটা এসে ইলেকট্রনকে আঘাত করলো। তো আঘাত করার পরে এটা কিন্তু স্ক্যাটার্ড হয়ে গেল, অর্থাৎ এই ফোটনটি বিক্ষিপ্ত হয়ে এই দিকে চলে গেল ফোটনটি। তাহলে এই ফোটনের যে তরঙ্গ দৈর্ঘ্য এখন দেখা যাচ্ছে তা কিন্তু আর আদি তরঙ্গ দৈর্ঘ্যের সমান নয়, এটা পরিবর্তিত হয়ে গেছে। সে কথাটি বলা হচ্ছে এখানে যে উচ্চ শক্তি সম্পন্ন ফোটন যখন কোনো লক্ষ্যবস্তু যেমন ইলেকট্রনের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে বিক্ষিপ্ত হয়, তখন বিক্ষিপ্ত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ এই যে তরঙ্গ দৈর্ঘ্য আপতিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে বেশি হয়, অর্থাৎ এই যে তরঙ্গ দৈর্ঘ্য এইটার চাইতে এটা বেশি হবে, অর্থাৎ ল্যামডা ড্যাশটা বড় হবে, ল্যামডাটা ছোট হবে। এই যে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যের যে পরিবর্তন, এইটা কিন্তু বিজ্ঞান মহলে সবাইকে চিন্তায় ফেলে দিল। চিন্তায় ফেলে দিল কেন, তা আমি তোমাদের পরের ব্যাখ্যায় বলছি। প্রথম দেখে নিই যে আমরা বলছি যে এই ঘটনার ফলে যে আলোর যে কণা প্রকৃতি তা কিন্তু প্রমাণিত হয়েছে, সেটা আমি ব্যাখ্যা করছি কিভাবে প্রমাণিত হয়েছে।
দেখো, আলোর দুইটা প্রকৃতি আমরা জানি। শুরুতে আমরা জানতাম যে আলো শুধুমাত্র তরঙ্গ প্রকৃতি হয়ে থাকে, কণা প্রকৃতি নয়। কিন্তু আমাদের এই অধ্যায়ের, এই অষ্টম অধ্যায়ের আধুনিক পদার্থ সূচনা যে অধ্যায়টি রয়েছে, সে অধ্যায়টির মধ্যে আমরা কিন্তু পড়েছি কৃষ্ণ বস্তুর বিকিরণ এবং আলোর তড়িৎ ক্রিয়া। এই দুটির উপর আমার টপিকস আমি লেকচার প্রদান করেছি, আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে সার্চ করলে। তো কৃষ্ণ বস্তুর বিকিরণে আমরা এখানে দেখিয়েছি যে আলো কোয়ান্টাম ইফেক্ট, অর্থাৎ এর মধ্য দিয়ে কিন্তু ম্যাক্স প্লাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন। সেখানে দেখানো হয়েছে যে যে একটা হিটেড অবজেক্ট থেকে যখন হিট রেডিয়েটেড হয়, রেডিয়েশন ঘটে, তখন এখান থেকে যেন তেন শক্তি নির্গত হয় না। অবশ্যই এই শক্তিগুলো একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি যদি হয় এইচ এফ, তার এক গুণ, দ্বিগুণ, তিন গুণ এরকম হতে পারে। অর্থাৎ হতে পারে এটা টু এইচ এফ, হতে পারে এটা থ্রি এইচ এফ, এরকম হতে পারে। অর্থাৎ কোয়ান্টাইজড এনার্জি রিলিজ করবে। অর্থাৎ একটি কণার শক্তি সুনির্দিষ্ট হবে, এইটাই বোঝানো হয়েছে হলো আলোর ফোটন দ্বারা। অর্থাৎ আলো একটি ফোটন বৈশিষ্ট্য বহন করে। এখানে আলোর তড়িৎ ক্রিয়াতে আমরা দেখিয়েছি যে এটা হলো একটা মেটাল, এই মেটালের উপর যদি আলো এসে পড়ে তাহলে এখান থেকে ইলেকট্রন নির্গত হয়, তাহলে এখানে ইলেকট্রন নির্গত হয়। এখানে ঘটনাটা কি ঘটে, এখানে মনে করো মেটালের মধ্যে ইলেকট্রন আছে, এই ইলেকট্রন এই ফোটনের শক্তি রিসিভ করে, রিসিভ করে সমস্ত শক্তি রিসিভ করে, ফোটনের সমস্ত শক্তি রিসিভ করে। আর রিসিভ করার পরে এই ইলেকট্রনটি তার মেটাল থেকে অর্থাৎ নিউক্লিয়াস থেকে সে মুক্ত হয়ে, অ্যাটম থেকে মুক্ত হয়ে সে বেরিয়ে আসে। এই ঘটনাকে আলোক তড়িৎ ক্রিয়া বলা হচ্ছে। আর আমরা এখন যেটা আলোচনা করতে চাচ্ছি সেটা কম্পটন ইফেক্ট। এটা কিন্তু আলোক তড়িৎ ক্রিয়ার থেকে একটু ডিফারেন্ট, ডিফারেন্ট। কেন ডিফারেন্ট দেখো, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটি ফোটন এইভাবে আসছে, এসে এখানে ইলেকট্রন রয়েছে। দেখো এখানেও ইলেকট্রনের সাথে ফোটনের সংঘর্ষ, এখানেও কিন্তু ইলেকট্রনের সাথে কিন্তু ফোটনের সংঘর্ষ রয়েছে। কিন্তু তফাৎটা কোথায়? এখানে ফোটনের সমস্ত শক্তি ইলেকট্রন গ্রহণ করছে না, কম্পটন ইফেক্টে ইলেকট্রন গ্রহণ করছে ফোটনের পার্শিয়াল এনার্জি, একটা আংশিক শক্তি গ্রহণ করছে, ফলে ফোটনটি ভেনিশ হচ্ছে না, ফোটনটি এখান থেকে বিক্ষিপ্ত হয়ে এদিকে যাচ্ছে। আর ইলেকট্রনটি এর কিছু শক্তি গ্রহণ করে ইলেকট্রনের এখানে থেমে থাকবে না, ইলেকট্রন কোনো একটা দিকে গতিশীলতা লাভ করবে। এই অ্যাঙ্গেলকে আমরা ধরবো হলো ফাই, আর এই অ্যাঙ্গেলকে ধরবো হলো আমরা থিটা।
তো এখন দেখো তাহলে এই ফোটনকে বলছি আমরা স্ক্যাটার্ড ফোটন, এটা ইনসিডেন্ট ফোটন, এটা আপতিত ফোটন, এটা বিক্ষিপ্ত ফোটন। তাহলে এখানে কিন্তু ফোটনের শক্তি শেষ হয়নি, আর আলোর তড়িৎ ক্রিয়ায় কি হয়েছে, ফোটনের সমস্ত শক্তি ইলেকট্রন গ্রহণ করে ইলেকট্রন কিন্তু এখন পূর্ণ শক্তি নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ছে। এটাই হলো দুটির ঘটনা পার্থক্য। এরপরে খেয়াল করে দেখো, তো আমরা কম্পটন ইফেক্ট আলোচনা করলাম। এখানে আমি যেটা তোমাদের দেখা যাচ্ছি সেটা হলো, দেখো এইটা আমরা আমরা বলছি আলোর দুটো প্রকৃতি, এটা কণা এবং তরঙ্গ প্রকৃতি রয়েছে। খেয়াল করো এখানে আমরা তরঙ্গ প্রকৃতি দেখাইছি, এই যেটা হলো আমাদের তরঙ্গ প্রকৃতি দেখানো হয়েছে চিত্রে, আর এটা হলো কণা প্রকৃতি দেখানো হয়েছে। অর্থাৎ আলো ছোট ছোট ফোটন বা প্যাকেট, এনার্জি অফ প্যাকেট থাকবে, তো সেই প্যাকেটের শক্তি সুনির্দিষ্ট, সেটা হলো এইচ এফ। যদিও সেই প্যাকেটের মধ্যে অর্থাৎ ধরো এইটা হলো একটা প্যাকেট, এরই মধ্যে এখন এই আলোটি রয়েছে, এই আলোটি কিন্তু এটা হলো ফ্রিকোয়েন্সি। তো এখন ওই প্যাকেটের মধ্যে এই লাইট বা ফোটনের ফ্রিকোয়েন্সি কিন্তু কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে, তার উপর ডিপেন্ড করে এই বা প্যাকেটের মানটি ছোট বড় হতে পারে, শক্তির মানটি কম বেশি হতে পারে, কিন্তু আলো সুনির্দিষ্ট শক্তি নিয়েই এগিয়ে যাবে। অর্থাৎ আলোর শক্তিগুলো হবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন। অর্থাৎ এইটার যদি শক্তি হয় ওয়ান ইলেকট্রোভোল্ট, এইটা মানে one point one, one point two, one point three, one point four হবে না। হতে পারে কি এটা যদি একই কম্পাঙ্কের হয় তাহলে সকলেরই অবশ্যই ওয়ান হবে। আবার যদি এটা ভিন্ন কম্পাঙ্কের হয় তাহলে হয়তো কোনো একটা প্যাকেটের শক্তি হলো টু ইলেকট্রোভোল্ট, তাহলে সকলের শক্তি টু ইলেকট্রোভোল্টই হবে, কম বেশি হবে, এটাই বলা হচ্ছে। তো এখন আমরা যেটা এখানে দেখা যাচ্ছি, দেখো এই যে আমাদের একটা ওয়েভ প্রকৃতি, আগেকার বিজ্ঞানীরা তো জানতো যে আলো হলো ওয়েভ। তো একটি ওয়েভ যদি এইভাবে এসে এটা মেটালের ইলেকট্রনের সাথে ইন্টারেক্ট করে, তাহলে নিয়ম হলো কি, এই আলো যে ফ্রিকোয়েন্সি, এই ইলেকট্রনটিও কিন্তু ওই ফ্রিকোয়েন্সিতেই এটা অসিলেশন করবে, অর্থাৎ উপরে নিচে কিন্তু এরকম করে অসিলেশন করবে। অসিলেশন করলে এখান থেকে যে এখান থেকে যে শক্তি নির্গত হবে, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নির্গত হবে, তারও ফ্রিকোয়েন্সি কিন্তু সেমই থাকবে, কারণ লাইটের ফ্রিকোয়েন্সিতে ইলেকট্রন অসিলেশন ঘটবে ঘটাবে, আর তাতে করে সে শক্তি নির্গত করবে। যেমন আমরা কি জানি যে পানির মধ্যে ঢিল ছিল, তাহলে পানিগুলো কি করে কণাগুলো ওখানে অসিলেশন ঘটায়, আর ওই অসিলেশনের শক্তিটাই কিন্তু পানি পরবর্তী কণাকে রিলিজ করে, সেই শক্তিটাই কিন্তু কিনারা পর্যন্ত কিন্তু আমরা পাই। তো এটা হলো ওয়েভের বৈশিষ্ট্য। এখন এইখানে কি দেখা যাচ্ছে, তাহলে সে অনুসারে একটা ফোটন যদি একটা ইলেকট্রনের সাথে ইন্টারাকশন ঘটে, তাহলে এখান থেকে যে শক্তি নির্গত হবে যা বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নির্গত হবে বা যে রেডিয়েশন ঘটবে তার ফ্রিকোয়েন্সি কিন্তু ইনসিডেন্ট লাইটের ফ্রিকোয়েন্সির সমানই হওয়ার কথা। তাহলে আমরা জানি সি সমান হলো এফ ল্যামডা, তাহলে কিন্তু এখানে আমরা জানি আলোর বেগ সেম, ফ্রিকোয়েন্সি যদি সেমই হয় তাহলে ল্যামডাটা সেম হওয়ার কথা। অর্থাৎ এখানে যে রেডিয়েশন পাচ্ছি তার সে ল্যামডাটা কিন্তু এই ল্যামডা তাহলে সমান হওয়ার কথা। কিন্তু আমরা কম্পটন ইফেক্টে কি দেখতে পাচ্ছি যে এই ল্যামডা আর এই ল্যামডাটা সেম না, ভিন্ন। তাহলে এটা কিন্তু বিজ্ঞান মহলে চিন্তায় ফেলে দিল যে এরকম ইন্টারাকশন ঘটলে তো ল্যামডা ভিন্ন হওয়ার কথা না, একই হওয়ার কথা। তখন কিন্তু বিজ্ঞানী কম্পটন ভাবলেন যে যেহেতু উনিশশো সালে ম্যাক্স প্লাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেছেন, তাহলে এটা ওয়েভ থিওরি দিয়ে না ব্যাখ্যা করে যদি আমরা এটা কোয়ান্টাম তত্ত্বের আলোকে ব্যাখ্যা করা হয়, তাহলে কিন্তু এর এক্সপেরিমেন্টাল রেজাল্টের সাথে এই কোয়ান্টাম তত্ত্বের মিলে যায়, কিন্তু ওয়েভ থিওরি বা ক্লাসিক্যাল ফিজিক্সের সাথে কিন্তু ক্লাসিক্যাল ওয়েভ থিওরির সাথে কিন্তু এটা মেলে না। এটাই কিন্তু বিজ্ঞানী কম্পটন পরবর্তী কোয়ান্টাম তত্ত্বের আলোকে ব্যাখ্যা প্রদান করেছেন। তো আমরা এখন সেদিকে যাই। দেখো এখানে একটা এক্সপেরিমেন্ট দেখানো হয়েছে, এক্সপেরিমেন্টাল সেটআপ দেখানো হয়েছে যে এখান থেকে এক্স রে সোর্স থেকে এক্স রে নির্গত হচ্ছে। এক্স রে নির্গত হচ্ছে মানে এখানে অবশ্যই মনোক্রোমেটিক লাইট নির্গত হচ্ছে, মনোক্রোমেটিক ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নির্গত হচ্ছে, অর্থাৎ যার তরঙ্গ কিন্তু সেম থাকবে, অর্থাৎ একটি নির্দিষ্ট তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের আলো নির্গত হবে। তো সেই তরঙ্গ যদি এটি গ্রাফাইট টার্গেটের সাথে কি করে ইন্টারাকশন ঘটায়, তাহলে এই যে এখানে কিন্তু দেখো এই বরাবর একটা ডিটেক্টর রাখা আছে, এই ডিটেক্টর দিয়ে এখানে কিন্তু পরিমাপ করা হচ্ছে, পরিমাপ করা হচ্ছে। তো এখন ধরে নিচ্ছি আমি এই অ্যাঙ্গেলটা মনে করো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমি যদি এটা চারদিকে এভাবে ডিটেকশন ঘটাই তাহলে কি দেখা যাবে যে আমি কিন্তু এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে তাহলে এইটা হলো আমার নব্বই ডিগ্রি, দেখো এইটা কিন্তু নব্বই ডিগ্রি, আমি যদি এদিকে যাই তাহলে কিন্তু আরো বেশি ডিগ্রি। তাহলে আমি কিন্তু বিভিন্ন ডিগ্রিতেই কিন্তু ডিটেক্টর দ্বারা এই এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য আমি নির্ণয় করতে পারবো। তো আমি যদি ডিটেক্টরটা এই জায়গায় বসাই তাহলে যে যে ল্যামডা পাই সেই ল্যামডার মান আর এই ল্যামডার মানটা সেম হয়। কিন্তু আমি যদি এই জায়গায় বসাই ডিটেক্টরটি, তাহলে দেখা যায় এবার ল্যামডার মানটা বেড়ে গেছে। আমি যদি এই জায়গায় বসাই তাহলে ল্যামডার মানটা আরো বেড়ে গেছে, এখানে বসালে আরো বেড়ে গেছে, আর উল্টো দিকে যদি বসানো হয় তাহলে তো আরো বেড়ে যায়। এটা কিন্তু একটা এক্সপেরিমেন্টের রেজাল্টটা দেখানো হয়েছে চিত্রে, তুমি এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে দেখিয়েছি, দেখো খেয়াল করো, দেখো এখানে যেটা দেখানো হয়েছে যে ইন্টেন্সিটি, লাইটের যে ইন্টেন্সিটি, এদিকে তরঙ্গ থিটা সমান জিরো ডিগ্রি, অর্থাৎ জিরো ডিগ্রি যখন ছিল তখন কিন্তু সবচেয়ে বেশি ইন্টেন্সিটির যে লাইট পাওয়া গেছে তার তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু ইনসিডেন্ট লাইটের সমান। কিন্তু এর পরে যখন দেখা যাচ্ছে যদি এমন ঘটনা ঘটে যেটা যেটা স্ক্যাটার ঘটছে, তখন দেখা যায় যে সোজা সামনের দিকে যদি এটা না রাখা হয় তাহলে সম্পূর্ণটাই কিন্তু এদিকে মুক্ত হবে আলোগুলো, তখন আলোকে কিন্তু আমরা সর্বোচ্চ ইন্টেন্সিটি কিন্তু পাবো, সেটা দেখানো হয়েছে এখানে। এখন যদি আমরা দেখি ইন্টারাকশন ঘটে তখন দেখা যায় যে এখানে যে ল্যামডা তা অনেক কমে যাচ্ছে, ইন্টেন্সিটি অনেক কম, আর এইদিকে ইন্টেন্সিটি কিন্তু তুলনামূলক বেশি। দেখো এই যে ইন্টেন্সিটি যেটা থেকে ইন্টেন্সিটি কিন্তু এইখানে বেশি আর এখানে কিন্তু কম। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি এখানে যে ইন্টেন্সিটি বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বেড়ে গেছে। দেখো অর্থাৎ বেশি তরঙ্গ দৈর্ঘ্যের লাইটের ইন্টেন্সিটিটা বেশি আর কম তরঙ্গ দৈর্ঘ্যের লাইটের ইন্টেন্সিটিটা কম। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি দূরে গেলে যে সরি এটা এটা নব্বই ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি দূরে গেলে আমরা দেখতে পাচ্ছি ইন্টেন্সিটি হচ্ছে এটা আর জিরো হলো এটা। তো পঁয়তাল্লিশ ডিগ্রি দূরে গেলে দেখা যাচ্ছে যে এই ল্যামডা আর এই ল্যামডা ড্যাশের মধ্যে একটু পার্থক্য থাকে, অর্থাৎ ল্যামডা ড্যাশটা একটু বেড়ে গেছে। কিন্তু নব্বই ডিগ্রিতে যদি যাই আমি তখন দেখা যাচ্ছে এই ল্যামডাটা অনেক বেশি বেড়ে গেছে। এবার আমি যদি এটা একশো পঁয়ত্রিশ ডিগ্রিতে যাই তাহলে কিন্তু এটা আরো বেড়ে গেছে। কিন্তু সব ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে সোজা অর্থাৎ লাইট যদি কোনো প্রকার স্ক্যাটার না ঘটে তখন যে ইন্টেন্সিটি সেটা তো আমরা শুরুতে দেখলাম জিরোতে, কিন্তু যখন স্ক্যাটার ঘটছে সেক্ষেত্রে অবশ্যই ইনসিডেন্ট লাইটের লাইটের তরঙ্গ দৈর্ঘ্য ইন্টেন্সিটির সাথে স্ক্যাটার্ড লাইটের ইন্টেন্সিটি কিন্তু বেশি হচ্ছে এবং তার তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু অ্যাঙ্গেলের সাথে সাথে বেড়ে যাচ্ছে। এই ঘটনাটি কিন্তু এক্সপেরিমেন্ট করে বিজ্ঞানী কম্পটন, অর্থাৎ আর্থার হলি কম্পটন উনিশশো চব্বিশ সনে। তো তিনি এই পরীক্ষাটি করার ফলে তখন এইটার ব্যাখ্যা কিন্তু আর ওয়েভ থিওরি দিয়ে করা সম্ভব হয়নি। তখন তিনি চিন্তা করলেন এটা অবশ্যই তাহলে আলোর কণা প্রকৃতি বৈশিষ্ট্য, কারণ কারণ কণা প্রকৃতি বিবেচনা করলে ঘটনাগুলো মিলে না, আমি সেই ব্যাখ্যায় আসছি। দেখো আমরা এখন এখানে যে যে কথাটি বলেছিলাম সেটাই আমি এখানে উল্লেখ করেছি যে চিরায়ত পদার্থবিজ্ঞান অনুসারে আমরা কি জানি, এই চিরায়ত পদার্থবিজ্ঞান অনুসারে আমরা জানি যখন একটা লাইট কি করে স্ক্যাটার্ড করে একটা অ্যাটমকে, তখন স্ক্যাটার্ড ওয়েভ কি হবে, সেম ওয়েভ লেন্থ বা অরিজিনাল ওয়েভ লেন্থেই কিন্তু স্ক্যাটার্ড হওয়ার কথা। এটা কিন্তু চিরায়ত পদার্থবিজ্ঞান অনুসারে, কারণ ইলেকট্রন, অ্যাটমের যে ইলেকট্রন, সেই ইলেকট্রন কিন্তু অসিলেট করবে এবং রি-রেডিয়েট করবে যে ওয়েভটা, সেটা কিন্তু ওই লাইটের একই সেম ফ্রিকোয়েন্সিতেই করার কথা। এই কারণে কিন্তু এটা বলা হচ্ছে অরিজিনাল ওয়েভ ওয়েভ লেন্থেই কিন্তু থাকবে। তো যদিও আমি এটার অ্যাঙ্গেল পরিবর্তন বিভিন্ন রকম করি না কেন, এটাই হলো নিয়ম চিরায়ত পদার্থবিজ্ঞান। চিরায়ত পদার্থবিজ্ঞান অনুসারে অর্থাৎ যদি একটা আলো এসে কোনো একটা ইলেকট্রন বা কোনো একটা মেটালের সাথে স্ক্যাটার্ড করে, এই লাইটটা যদি বেঁকেও যায়, ঘুরেও যায়, এও হয়, যেদিকে যায় না কেন, তাতে ফ্রিকোয়েন্সি পরিবর্তন হয় না। কারণ তুমি কিন্তু জানো যে আলোর ওয়েভ বৈশিষ্ট্য কতগুলো ঘটনায় ঘটে, কি কি আমরা জানি, সেটা হলো এক নম্বর হলো আমরা যদি বলি আলোর প্রতিফলন, দুই হলো আলোর প্রতিসরণ, তিন হলো আলোর ব্যতিচার, চার হলো অপবর্তন, তারপর পাঁচ হলো পোলারাইজেশন। এই ঘটনাগুলোতে কিন্তু আমরা আলো আলোর তরঙ্গদৈর্ঘ্য পাই। তো আমি প্রথম ঘটনার কথা যদি বলি যে আলোর প্রতিফলন, অর্থাৎ এটা আলো এসে গ্লাসের উপর পড়লো আর সে আলোটা স্ক্যাটার্ড হয়ে এদিকে চলে গেল, তাতে কি এই আলো আর এই আলোর মধ্যে কি তরঙ্গ দৈর্ঘ্য তফাৎ আমরা পাইছি? তফাৎ পাই না। অর্থাৎ এটা যদি আমি রেড আলো ফেলি, কাঁচের উপর পড়ে কিন্তু আমি রেড আলোই দেখবা, এই আলোর কিন্তু রঙের কোনো পরিবর্তন হবে না, সেমই থাকবে। তাহলে এটাও কিন্তু ইন্টারাকশন ঘটলো, কলিশন ঘটলো, কিন্তু আমরা তরঙ্গটা একই পেলাম। তাহলে বিজ্ঞানী তো এটাই চিন্তা করবে যে একই পাওয়ার কথা, এটাই হলো ওয়েভ থিওরি। কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি কি আমরা যখন ইলেকট্রনের সাথে সংঘর্ষটি ঘটে তখন কিন্তু সেটা থাকে না। কারণটা কি, ইলেকট্রনটা কিন্তু এটা হলো একটা কোয়ান্টাম পার্টিকেল, আর যখন একটা কাঁচের উপরে এসে পড়ছে, কাঁচটা কিন্তু একটা ক্লাসিক্যাল পার্টিকেল। তো ক্লাসিক্যাল পার্টিকেলের ঘটনা এসে দেখা যাচ্ছে যে আলো ক্লাসিক্যাল ওয়েভ থিওরি মেনে চলে, কিন্তু কোয়ান্টাম যখন পার্টিকেলের সাথে ঘটনাটি ঘটে তখন কিন্তু আলো কোয়ান্টাম তত্ত্বকে ফলো করে, অর্থাৎ আলোর ফোটন কণায় পরিণত হয়ে যায় বা পরিণত হয় না। আসলে আলোর দুই ধরনের বৈশিষ্ট্য রয়েছে। কোয়ান্টাম পার্টিকেলের ক্ষেত্রে এসে সে কোয়ান্টাম বৈশিষ্ট্য অর্থাৎ তার ফোটন বৈশিষ্ট্যটা বা কণা প্রকৃতিটা সে কিন্তু শো করে। তো আমরা এখন পরের অংশে যাই।
দেখো আমরা এখানে যদি দেখি, দেখো আমি এখানে কতগুলো চিত্র দেখিয়েছি তোমাকে, যে দেখো এটা হলো ফোটন, ধরো নাও এখন এক্স রে আলো যাচ্ছে না, এটা ফোটন যাচ্ছে। তাহলে ফোটন যে মনে করি এখানে এটা ইলেকট্রনের সাথে সংঘর্ষে লিপ্ত হলো, সে ঘটনা কিন্তু এখানে দেখানো হয়েছে। এই যে এটা ফোটন সংঘর্ষে লিপ্ত হলো, তাহলে লিপ্ত যদি হয় তাহলে একটা ফোটনের আহ সূত্র, ফোটনের ফোটনের শক্তির যে সূত্র সেটা হলো ই সমান এইচ এফ। তাহলে এটা কিন্তু আমরা ভেঙে নিতে পারি, দেখো পি সমান এইচ এফ ভাগ সি। কিভাবে ভেঙে নিতে পারি আমরা এটা? আমরা জানি যে পি সমান কিন্তু এইচ ভাগ হলো ল্যামডা, এইচ ভাগ হলো ল্যামডা, এটা কিন্তু আমরা the Broglie wave theory থেকে পাইছি, পি সমান এইচ ভাগ ল্যামডা। এবং সি সমান আমরা জানি আবার এফ ল্যামডা, সি সমান যেহেতু আমরা জানি এফ ল্যামডা, তাহলে ল্যামডা সমান কি? ল্যামডা সমান কিন্তু হচ্ছে সি ভাগ হলো এফ, ল্যামডা সমান সি ভাগ হলো এফ। তো আমরা যদি বসায় দেই তাহলে কিন্তু কি পাচ্ছি দেখো, তাহলে কিন্তু আমরা এরকম একটা সমীকরণ কিন্তু পেয়ে যাবো। এই যে ল্যামডা সমান যদি এখানে বসায় দিই আমি সি ভাগ এফ, তাহলে এইচ এফ ভাগ সি কিন্তু হয়ে যাচ্ছে। তো ধরো আমরা এখন দেখতে পাচ্ছি ইনসিডেন্ট লাইটটা এসে সংঘর্ষে লিপ্ত হলো। এইখানে কিন্তু কতগুলো পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হলো ইনসিডেন্ট ফোটনের শক্তি হলো ই সমান এইচ এফ বা এইচ এফ ভাগ সি, বা আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে ই সমান হলো ই সমান হলো এইচ সি ভাগ হলো ল্যামডা, এইচ সি ভাগ হলো ল্যামডা, আমরা কিন্তু এভাবে বলতে পারি। তো এখানে যে ইলেকট্রন সংঘর্ষে লিপ্ত হলো সেই ইলেকট্রনের কিন্তু শক্তি হলো ই সমান এম not C square. তো যেহেতু ইলেকট্রন স্থির ছিল তাহলে অবশ্যই তার ভরবেগ জিরো, তাহলে আমি বলবো পি সমান জিরো। এখন ইলেকট্রনটি কিন্তু এইদিকে স্ক্যাটার হয়েছে, এটাকে কিন্তু থিটা কোণ ধরে নাও, আর ফোটন কিন্তু এদিকে স্ক্যাটার হয়েছে, তুমি এটাকে ফাই কোণ ধরে নাও। তো ফোটনের আমরা দেখতে পাচ্ছি এক্সপেরিমেন্টালি দেখতে পাচ্ছি যে যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন হয়ে গেছে, তাহলে আমরা বলবো এই অবশ্যই এখানে সূত্র যেটা হবে সেটা হলো ই সমান কিন্তু আর এইচ সি ভাগ ল্যামডা থাকবে না, কি হবে এবার এইচ সি ভাগ ল্যামডা ড্যাশ হবে, কারণ এবার কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যটা ভিন্ন হয়ে গেছে। তো তরঙ্গ দৈর্ঘ্য যদি ভিন্ন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের শক্তি যে সূত্র ই সমান এইচ এফ, তার মানে ই সমান এইচ এফ ড্যাশ, তার বলতে পারি পি সমান এইচ এফ ড্যাশ ভাগ সি। অর্থাৎ আমি এখানে সূত্রটি শক্তির আলোকেও লিখেছি, ভরবেগের আলোকেও লিখেছি। তাহলে দেখতে পাচ্ছি আমরা সংঘর্ষের শুরুতে ফোটনের ভরবেগ পি সমান এইচ এফ ভাগ সি আর ইলেকট্রনের ভরবেগ হলো জিরো। শুরুতে ফোটনের শক্তি হলো ই সমান এইচ এফ বা বলতে পারি এইচ সি ভাগ ল্যামডা, আর ইলেকট্রনের শক্তি হলো এম not C square. সংঘর্ষ ঘটলো, ঘটার ফলে যে স্ক্যাটার্ড ফোটন তার শক্তি হলো ই সমান এইচ এফ ড্যাশ বা বলতে পারি আমরা ই সমান এইচ সি ভাগ ল্যামডা ড্যাশ, আর ভরবেগ কিন্তু পি সমান হলো এইচ এফ ড্যাশ ভাগ সি, অর্থাৎ এটার মধ্যে শুধু এফ ড্যাশ হচ্ছে। আর ইলেকট্রনের যে শক্তি সেটা কিন্তু আমরা আপেক্ষিকতা সূত্র থেকে দেখতে পেয়েছি। আপেক্ষিকতা সূত্র অনুসারে ই সমান এমসি স্কোয়ার থেকে যদি আমরা এটাকে ভরবেগ এবং ই সমন্বয় সূত্র তৈরি করতে চাই, তাহলে কিন্তু আমরা এরকম একটা সূত্র পাবো, ই সমান root M naught square C to the four plus P square C square, এরকম একটা সমীকরণ কিন্তু আমরা পাবো। তো এখন তুমি খেয়াল করো, এখন তুমি খেয়াল করে দেখো, এখানে আমরা আর তাহলে শক্তিগুলো দেখতে পেলাম। তো যাই হোক, আমরা পরের অংশে যাই। পরের অংশ তুমি দেখতে পাচ্ছ এই জায়গাতে আমরা এই মানগুলো সঠিক আকারে লিখেছি যে আপরিত ফোটনের শুরুর শক্তি অর্থাৎ সংঘর্ষের পূর্বের শক্তি সেটা হলো এইচ এফ বা এইচ এফ ল্যামডা। আর আপরিত ফোটনের ভরবেগ তো আমরা দেখেছি এইচ এফ ভাগ সি, আমরা কি বলতে পারি এইচ ভাগ ল্যামডা, এটা কিন্তু দা ব্রগলি তত্ত্ব অনুসারে। তাহলে সংঘর্ষের পূর্বে ইলেকট্রনের শক্তি কত? এম not C square, আর ভরবেগটা অবশ্যই নেই, জিরো। সংঘর্ষের পরে তাহলে এটা যদি ই হয়, এইচ এফ হয়, তাহলে এটা কি এইচ এফ ড্যাশ, এটা যদি এইচ সি ভাগ ল্যামডা হয় তাহলে এটা কি এইচ সি ভাগ ল্যামডা ড্যাশ। আচ্ছা গেল। ভরবেগের ক্ষেত্রে কিন্তু ঘটনা একই, এটা যদি এইচ এফ ভাগ সি হয় তাহলে এটা কি হবে এইচ এফ ড্যাশ ভাগ সি, এটা যদি এইচ ভাগ ল্যামডা তাহলে এটা এইচ ভাগ ল্যামডা ড্যাশ। আর আমরা ইলেকট্রন সূত্র জানি, আমরা বলছি আপেক্ষিক তত্ত্ব থেকে এটা আসছে P square C square plus M C to four, এটা তোমরা দেখে নিও। ভরবেগ ইলেকট্রনের হলো এম ভি। আমরা পরের অংশে যাই। তো পরের অংশে তাহলে আমরা এখন এটাকে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি যদি প্রয়োগ করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, দেখো আমরা দেখতে পাচ্ছি যে যে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি অনুসারে তাহলে শুরুর ফোটনের ভরবেগ আছে, ইলেকট্রনের নেই, তাহলে মোট ভরবেগ এটা। আর ফোটন এবং ইলেকট্রনের সংঘর্ষের পরে দুজনই ভরবেগ প্রাপ্ত হয়, তাহলে অবশ্যই শুরু এবং সে ভরবেগের সমষ্টি সমান হবে নিত্যতা অনুসারে ভরবেগের। শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে আমরা কি লিখতে পারি যে ইলেকট্রনের, দেখো এটা ইলেকট্রন হবে না, এটা ফোটন হবে, ই এটা ই জিরো হবে, এটা তুমি ই জিরো দাও, ই জিরো ফোটনের শক্তি প্লাস ইলেকট্রনের শক্তিটা হবে কি ফোটন স্ক্যাটার ফোটনের শক্তি প্লাস স্ক্যাটার ইলেকট্রনের শক্তি। তো ই জিরো সমান কি এইচ সি ভাগ ল্যামডা, আর এম not C square মানে কি ওটাই আমি লিখলাম, ই ড্যাশ মানে কি এটা এইচ ভাগ ল্যামডা, তাহলে এটা এইচ ভাগ ল্যামডা ড্যাশ, আর এটা তো এটা। ভরবেগের ভরবেগের নিত্যতার সূত্র মতে ভরবেগের কিন্তু ডিরেকশন আছে, শক্তির কিন্তু ডিরেকশন নেই। তো ভরবেগের ডিরেকশন আছে, তো দেখতে পাচ্ছি আমরা এখানে ফোটন চলে গেছে এইদিকে আর এখানে ইলেকট্রন চলে গেছে এইদিকে। এখন এই দুটি ফোটন বা ইলেকট্রনের ভরবেগের কিন্তু যোগ আমি সহজে করতে পারতেছি না, কারণ দুটো ভিন্ন দিকে রয়েছে। যদি দুটো ভেক্টর দুটো ভিন্ন দিকে থাকে তাহলে কিন্তু তুমি সে দুটো ভেক্টরের যোগফল কিন্তু স্বাভাবিক সাধারণ যোগ বা সাধারণ বিয়োগ আকারে তুমি কিন্তু করতে পারবে না। যদি একই দিকে থাকে তখন আমরা কিন্তু ভেক্টরের ক্ষেত্রে কি করি যে যোগফলটা দুটি ভেক্টর পি ও কিউ এর যোগফলের সমান লব্ধি, আর যদি বিপরীত দিকে থাকে তাহলে লব্ধিটা বিয়োগ ফলের সমান। কিন্তু এখানে কিন্তু আমি যদি সেই ডিরেকশন না জানি তাহলে কিন্তু সে মানটি কিন্তু আমি নির্ণয় করতে পারতেছি না। তো এখানে এখন আমি এর জন্য কি করব যে ভরবেগের এই মানটি আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর বের করে নিব। দেখো আমি যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর বের করে নিই তাহলে কি হবে, দেখো এইটাকে বলছি হলো আমরা ভরবেগ পি ড্যাশ, এটা তো পি ড্যাশ বলে থাকি ফোটনের, তাহলে এইদিকে কি হবে পি ড্যাশ কস ফাই, এইদিকে কি হবে পি ড্যাশ কস ফাই, দেখো পি ড্যাশ কস ফাই লিখেছি। আর আর ইলেকট্রনের ক্ষেত্রে আমরা বলছি এটা পি, ইলেকট্রন যদি বলে থাকি পি, তাহলে এদিকে কি হবে, তাহলে ইলেকট্রন যেহেতু এটা থিটা কোণ উৎপন্ন করেছে, আমরা বলছি থিটা কোণ, তাহলে এটা অবশ্যই পি ই কস থিটা। এবার এক্স অক্ষ হয়ে গেল, ওয়াই অক্ষ বরাবর যাবো আমরা, ওয়াই অক্ষ বরাবর যদি যাই তাহলে এটা যদি পি ড্যাশ হয় তাহলে আমরা কি জানি যে দিকের সাথে কোণ উৎপন্ন করেছে ফাই কোণ উৎপন্ন করেছে, তাহলে অন্য দিকে কি হবে সাইন হবে, তাহলে এটা পি ড্যাশ এদিকে যদি কস ফাই হয় তাহলে ওপর দিকে সাইন ফাই, তাহলে আমরা সেটাই কিন্তু লিখেছি দেখো পি ড্যাশ সাইন ফাই, আর এটা কিন্তু পি সাইন থিটা হওয়ার কথা, কিন্তু সাইন থিটা হবে কোন দিকে, সেটা নিচ দিকে। এখন যদি আমি এটাকে উপর দিকে নিচ্ছি, এটা যদি আমি উপর দিকে নিচ্ছি, এজন্য আমি কি লিখছি মাইনাস পি সাইন থিটা, আর এখানে মানগুলো বসিয়ে দিয়েছি আমরা আগের মতো করে। তাহলে এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর আমরা কিন্তু শক্তি ভরবেগের নিত্যটা পেয়ে গেলাম। তো আমরা যদি এই সমীকরণগুলোর সমন্বয় করি তাহলে আমরা যে ক্যালকুলেশনটি পাবো সেটা আমি তোমাদের একবারে দেখাচ্ছি। এটা অনেক বড় একটা ক্যালকুলেশন, আমি আর দেখালাম না, ওটা তোমরা বইয়ে তোমরা দেখতে পাবো, খুবই সহজ অ্যাপ্লিকেশন। মূলত এই বিষয়টা একটু কঠিন ছিল। তো আমরা দেখতে পাবো এরকম একটা সমীকরণ পাবো, যে সমীকরণে দেখো এখানে দেখা যাচ্ছে যে সমীকরণটা কেমন হচ্ছে ল্যামডা ড্যাশ বিয়োগ ল্যামডা, এটাকে হচ্ছে শিফট, মানে তরঙ্গ দৈর্ঘ্যের যে পরিবর্তন এটাকে বলছে shift, shift of the wavelength সমান সমান শুধু H divide M naught C one minus cos phi. তার মানে কি এই যে শিফটটা, অর্থাৎ এই যে তরঙ্গটা যে বেঁকে গেল সেই কতটুকু তরঙ্গটা যে পরিবর্তিত হলো, কতটুকু বেড়ে গেল, সেই বাড়তিটুকুর মান হলো ডিপেন্ড করছে এইচ ভাগ এম not C, M নটটা কিন্তু ইলেকট্রনের ভর ওয়ান কস ফাই। তার মানে কি শুধুমাত্র ইলেকট্রনটি, এই যে ফোটনটি যে আসলো ইলেকট্রনের সাথে সংঘর্ষে লিপ্ত হলো, এই শুধুমাত্র দেখো এই ডিরেকশনের উপর ডিপেন্ড করছে, এই ডিরেকশন হলো থিটা, এই ডিরেকশনের উপর ডিপেন্ড করছে। অর্থাৎ ডিরেকশন পরিবর্তন করলে দেখো পরিবর্তন হয়ে যাচ্ছে। কিভাবে দেখো, তুমি যদি cos phi এর মানটা জিরো বসাও, জিরো বসাও মানে কি ওয়ান, তাহলে ওয়ান ওয়ান বের করলে জিরো, তার মানে কোনো ডেল ল্যামডা কোনো মানে নেই, তো শূন্য মান, তাহলে কিন্তু ল্যামডা ড্যাশ সমান সমান ল্যামডা হচ্ছে। এইটুকু তো জিরো হয় তাহলে কি ল্যামডা সমান ল্যামডা, অর্থাৎ যদি কোণ জিরো হয় তাহলে কিন্তু কোনো শিফটই ঘটে না, অর্থাৎ পরিবর্তন ঘটে না। তার অর্থ হলো ফোটনটি যেদিকে আসে সেদিকেই যায়, কোথাও কোনো পরিবর্তন নেই।
কিন্তু যত তুমি কি করে দিচ্ছ এটা বাঁকায় দেবো, অর্থাৎ তুমি ঢিল ছুড়লে, ঢিলটা দেখবা যদি কোনো কিছুর সাথে ধাক্কা খেয়ে স্লিপ খেয়ে যায়, যদি স্লিপ খেয়ে সামান্য অ্যাঙ্গেলে বেঁকে যায় তাহলে ঢিলের শক্তি অল্প পরিবর্তিত হবে। কিন্তু ঢিল যদি অনেক বেশি বেঁকে যায় তাহলে অনেক বেশি শক্তির পরিবর্তন ঘটবে। এটাই কিন্তু নিয়ম, বাস্তবে কিন্তু আমরা এটা দেখে থাকি। তো সেটা দেখানো হচ্ছে ফাইয়ের মান তুমি যত বাড়াওয়া ততই কিন্তু এই ডেল ল্যামডার মানের পরিবর্তন ঘটবে। অর্থাৎ কসের মান কিন্তু আমাদের জিরো থেকে নব্বই তুমি যাও, নব্বই যদি যাও তাহলে কি দেখাবে, কস নব্বই মান কি জিরো। তার মানে তখন কিন্তু ডেল ল্যামডার মানটা হবে এইচ ভাগ এম not সির মান। সেটাই কিন্তু আমরা এখানে দেখিয়েছি। ফাইয়ের মান যদি জিরো হয় তাহলে কিন্তু এই যে কম্পটন ভ্রংশ বা কম্পটন শিফট বলা হয় এটাকে, শূন্য। তো আমরা এখন পরের অংশগুলো দেখে দিই। নব্বই যদি হয় তাহলে কিন্তু এখানে কিন্তু এই মানটা কিন্তু মুখস্থ করে রাখতে পারো তুমি। দেখো যদি নব্বই হয় তাহলে কিন্তু যদি এইচ ভাগ এম not C, এজন্যই এটা কিন্তু বিজ্ঞানের নাম অনুসারে এটাকে আমরা বলি হলে কম্পটন তরঙ্গ দৈর্ঘ্য, এটা বলে কম্পটন তরঙ্গ দৈর্ঘ্য, এবং এর মানটা কিন্তু point zero two four six eight angstrom. এটা যদি ইলেকট্রনের সাথে সংঘর্ষ হয় তাহলে অবশ্যই কিন্তু এই মানটা এটাই থাকবে, মনে রাখবে, মুখস্থ রাখবা। ডেল ল্যামডার মানটা zero point zero two four six eight angstrom. এখন যদি আমি এটি কি করি একশো আশি ডিগ্রি করি তাহলে কিন্তু ডেল ল্যামডার মানটা কেমন হচ্ছে দেখো তো, কম্পটন যে শিফট দেখতে পাচ্ছ তার কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। এটাই কিন্তু সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য হবে, কম্পটন তরঙ্গ সর্বোচ্চ মান, এটা ম্যাক্সিমাম ভ্যালু, আর মিনিমাম ভ্যালু কিন্তু কোনটা জিরো। তো এই আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। ভালো থেকো সকলে, শেষ করছি এখানে, আল্লাহ হাফিজ।